সাবেক এমপি সাহেব কাজী আলাউদ্দিন সাহেবের নেতৃত্বে ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে এবং এই মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করার কারণে আমাদের সাতক্ষীরা শ্যামনগর প্রত্যন্ত অঞ্চলের জন্য একটি অনেক বড় কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। এবং এমপি সাহেব এই দরিদ্রতা মানুষের জন্য যে উপকার করেছে, এইরকম উন্নত চিকিৎসা নিতে গেলে আমাদের সাতক্ষীরা শ্যামনগর যেতে হতো।
ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে ওষুধ পানি দেওয়া, যারা অসুস্থ আছে তাদেরকে চিকিৎসা করার জন্য ফ্রি সব কিছু করা হচ্ছে।
এভরি উইক, এভরি মান্থলি বেসিসে আমি যেহেতু দেশের বিভিন্ন প্রান্ত থেকে ডক্টররা এসেছে এবং তারা বড় বড় ডিগ্রিধারী এবং বিভিন্ন দেশ থেকে পোস্ট গ্রাজুয়েশন করা ডাক্তার, তো আমার চেষ্টা আছে যে আমি নিজে তো স্বাস্থ্যসেবা দিব এবং তাদেরকেও প্রতিনিয়ত এখানে এসে আমার গ্রামবাসী যাতে উন্নত চিকিৎসা সেবা পায় সেই ব্যবস্থা করা।
করবেন, সবাই যেন দোয়া করে যাতে এটা অব্যাহত থাকে। এটা 2 দিন ব্যাপী ইনশাল্লাহ এই ক্যাম্পে চলবে। এর পরবর্তী ক্যাম্প আবার এই শ্যামনগর কালীগঞ্জ এই অঞ্চলে হবে ইনশাল্লাহ তাআলা, এবং সেইভাবে অব্যাহত থাকবে। এই শ্যামনগরবাসী যাতে বিনা চিকিৎসায় মারা যায়, এবং এটা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আপনার স্মৃতিতে, যাতে তারা মাগফিরাতের জন্য এবং আমাদের সবার আত্মীয় স্বজনের মাগফিরাতের জন্য এবং শ্যামনগরবাসীর সুচিকিৎসা দেওয়ার জন্য ইনশাল্লাহ তাআলা আমার এই সুযোগ্য কন্যা ডক্টর রিফাত জাহানের নেতৃত্বে যে 15 জন ডাক্তার এসছে এবং প্যাথোলজিক্যাল সমস্ত ডিপার্টমেন্ট এসছে এবং সমস্ত বিনামূল্যে চিকিৎসা শুধু নয়, সমস্ত পরীক্ষা নিরীক্ষা বিনামূল্যে এবং ওষুধ সরবরাহ বিনামূল্যে প্রদান করা হচ্ছে।
কোমল তোমার হিয়া, 16 কোটি বাঙালির নির্দেশ চাই জনতা তোমার রুখে দাঁড়াবার। তুমি শক্তি, তুমি বল, তুমি আলোর দিশা।